আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি নতুনদের জন্য, যারা MxN এ নতুন জয়েন হয়েছেন, এখনো কিছুই বোঝেন না যে আপনি কিভাবে কাজ করবেন, একজন ডিস্ট্রিবিউটরের বেনিফিটগুলো কি, কিছুই বোঝেন না, তো তাদের জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাকে যদি বিজনেসটি বুঝতে হয়, এবং এই বিজনেস থেকে কিছু ইনকাম করতে হয়, তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে, শিখতে হবে। তো আজকে আমরা জানবো যে MxN এ ডিস্ট্রিবিউটর লেভেলে কয়টি ইনকাম পাবেন এবং সেগুলো কি। আজকে আমরা এই বিষয়গুলি সম্পর্কেই জানবো। তো ডিস্ট্রিবিউটরের বেনিফিট হচ্ছে 7টি। একজন নতুন ডিস্ট্রিবিউটর 7টি উপায়ে MxN থেকে ইনকাম করতে পারে। তো সেগুলো কি কি আসুন জেনে নেই। এক নম্বরে হচ্ছে রিটেল প্রফিট। এই রিটেল প্রফিট পাবেন আপনি আপ টু 30%। এটা হতে পারে কোনো প্রোডাক্টে 18% পাবেন, কোনো প্রোডাক্টে 20%, কোনো প্রোডাক্টে 25%, কোনো প্রোডাক্টে 30%। অর্থাৎ সর্বোচ্চ আপনি 30% পর্যন্ত পাবেন রিটেল প্রফিট। রিটেল প্রফিটকে আমরা সবাই জানি যে প্রোডাক্টের দুইটা রেট থাকে, একটা হচ্ছে ডিপি প্রাইস, একটা হচ্ছে এমআরপি। অর্থাৎ আমি যদি বাংলায় বলি, একটা হচ্ছে পাইকারি রেট, একটা হচ্ছে খুচরা রেট। হ্যাঁ, পাইকারি রেটের থেকে খুচরা রেট যেটা আছে ওইটাই হচ্ছে রিটেল প্রফিট, আপনার খুচরা লাভ। তো আপনি কিন্তু ওইটা করতে পারবেন কত? Up to 30%। Direct bonus. Direct bonus হচ্ছে আপনি একটা প্রোডাক্ট ক্রয় করবেন, সেটা থেকে কিন্তু রিটেল প্রফিট পাইলেন। এবার আপনি কিন্তু একটা বোনাস পাবেন এখানে, সেটা হচ্ছে পিভির উপরে, যেটাকে বলি ডাইরেক্ট বোনাস। হ্যাঁ, যেটাকে MxN এর ভাষায় ডাইরেক্ট বোনাস বলা হয়। এটা পাবেন 15 থেকে 23% পর্যন্ত। এটা কখন 15% পাবেন, কখন 23% পাবেন, এটা আর আলাদা একটা হিসাব আছে। সেটা আপনার পিভির উপর ক্যালকুলেশন হবে, আপনার অ্যাকাউন্টে কি পরিমাণ পিভি আছে, আপনি কোন পজিশনে আছেন সেটার উপর ডিপেন্ড করবে এই ডাইরেক্ট বোনাসটা। আপনি শুরুর দিকে 15% পাবেন, আপনার অ্যাকাউন্টে পিভি বাড়বে, আপনার র্যাঙ্ক বাড়বে, আপনার পার্সেন্টেজটাও কিন্তু বাড়বে। এভাবে করে আপনি পাবেন। তাহলে 2 নম্বরে আমরা পাবো কি? Direct bonus. এবার 3 নম্বর যে ইনকামটা আছে সেটা হচ্ছে গ্রুপ বোনাস। আপনি গ্রুপ বোনাসটা পাবেন আপনার টিম থেকে। আপনি যে টিমগুলা করবেন, আপনার নিচে জয়েন দিবেন, সেই টিম থেকে যে সেলসটা আসবে সেটা থেকে যে ইনকামটা হবে, এটাকে বলা হয় গ্রুপ বোনাস। আর গ্রুপ বোনাস পাবেন আপনি ডিস্ট্রিবিউটর লেভেলে 2 থেকে 8% পর্যন্ত এটা আপনি পাবেন। এরপর আসেন এমসি ইনসেন্টিভ। এমসিটা হচ্ছে অন্যরকম একটা ইনকাম যেটা আপনি করতে পারবেন ডিস্ট্রিবিউটর লেভেলে। আপনি যদি আপনার 3টা লিঙ্ক, অর্থাৎ আপনার সরাসরি হ্যান্ডে 3টা ব্যক্তিকে জয়েন করাবেন, আলাদা আলাদা 3টা লিঙ্কে 3 জন, এই 3 জনের নিচে যদি আরো 4 জন 4 জন করে হয়, তাহলে 3 4 12 জন আর 3 জন 15 জন, অর্থাৎ 15 জন যদি করান আপনি হাফ এমসি কোয়ালিফাই হবে আপনার।
ঠিক আছে? যদি হাফ এমসি হয়, আপনি একটা এমসির অর্ধেক হবে, তাহলে এখানে আপনি একটা এমসি করার জন্য একটা ইনসেন্টিভ পাবেন, সেটা হতে পারে 10,000 বা 5,000, যেটাই হোক আসবে। এটা কোনো ফিক্সড না, অর্থাৎ এক এক মাসে এক এক রকমের আসতে পারে। যদি ওই তিনটা লেগে 10 জন 10 জন করে হয়ে যায় মেম্বার, তাহলে 30 জন হবে। 30 জন হলে আপনি ফুল এমসি পাবেন, ঠিক আছে? ফুল এমসি পূরণ হবে, এখানে বিশাল একটা অ্যামাউন্ট আসতে পারে, 15-20 হাজার টাকা আসতে পারে। তো এটা ফিক্সড না, আসলে এক এক সময় এক এক রকমের আসে, আপনি পাবেন। তো এরপর আছে স্টকিজ বোনাস। স্টকিজ বোনাস পাবেন 10%। যদি আপনি স্টকিজ নেন সেক্ষেত্রে আলাদা আপনি একটা ইনকাম পাবেন পিবির উপরে স্টকিজ বোনাস 10%। এরপর আপনি পাবেন new MBO package cash incentive. তো এটা হচ্ছে রুলস অনুযায়ী পাবেন। আপনি যদি কাউকে এমবিও করান আপনার নিচে, আপনি যে একটা মেম্বারকে জয়েন করাবেন, সে যদি এমবিও করে, এমবিও প্যাকেজ কমপ্লিট করে আপনার মতো, তাহলে কিন্তু আপনি এখানে এমবিও যে বোনাসটা আছে 200, 250, 300 টাকাও আসতে পারে। আমি গতকালকেও একজনকে এমবিও করাইছি, সেখান থেকে 293 টাকা আসছে। তো এক এক সময় এক এক রকমের আসে। এটা হচ্ছে সে কত টাকার প্রোডাক্ট ক্রয় করতেছে এমবিও করার সময়, সেটার উপর ডিপেন্ড করবে। 300, 350, 400 টাকাও আসে, কারো 500 টাকাও আসে। তো এটা এইভাবে বলা যাবে না। যাই হোক, কম বেশি 250-300 টাকা আসবে। তো 7 নম্বরটা হচ্ছে new stock is cash incentive. এটাও রুলসের উপর ডিপেন্ড করবে। আপনার এখানে ভালো পরিমাণে একটা ইনকাম পাবেন, মোটামুটি 460 টাকা বা 70 টাকা এরকমই পাবেন, তো ইনকাম আসবে। তো আপনি কিন্তু চাইলেই এই 7টা উপায় ইনকাম করতে পারেন MxN এর ডিস্ট্রিবিউটর হয়ে। এরপর আপনি বিএস হইলে কত রকমের ইনকাম পাবেন, জিএস হইলে কত রকমের ইনকাম পাবেন, স্টেপ বাই স্টেপ আপনাদের শেখানোর চেষ্টা করব। আশা করি পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন। প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখা উচিত যারা নতুন জয়েন করছেন, কারণ ভিডিও না দেখলে আপনারা শিখতে পারবেন না। অনেকেই অফিস যাইতে পারেন না, অফিস হয়তো অনেকে অনেক দূরে, যে কারণে যাইতে পারতেছেন না। ভিডিও দেখে যদি শেখেন এবং বিজনেসটা করেন, আপনি কিন্তু ঘরে বসেই MxN থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তাহলে কেন ভিডিওগুলো দেখবেন না? ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।